পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটি আয়াতে কারিমা রয়েছে যে আয়াতে কারিমাটি পড়লেই আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সকল গুনাহ মাফ করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদের পিতামাতার জীবনের সকল গুনাহ মাফ করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে সে দোয়াটি পড়ার কারণে সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে, মুসলমান রয়েছে, প্রত্যেকটা মুসলমানের বিনিময় এক একটা নেকি আল্লাহ তাআলা আমাদের পাল্লায় দান করবেন, আমাদেরকে দান করবেন, আমাদের আমলের পাল্লাকে তিনি ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। আমি যে আয়াতে কারিমাটি পড়ব সেটি কোরআনের একটি আয়াত, কোরআনের মধ্যে এসেছে। সে আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে কিভাবে দোয়া করতে হবে সেটা শিক্ষা দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমাদের সবচেয়ে প্রিয়জন হলেন আমাদের মা বাবা। আমাদের মা বাবা মারা যাওয়ার পরে তাদের জন্য আমাদের দোয়া করতে হবে এবং জীবদ্দশা তাদের জন্য দোয়া করতে হবে। এবং আমরা নিজেদের জন্য দোয়া করব, আমরা নিজেদের গুনাহ মাফের জন্য দোয়া করব, আমাদের মা বাবার গুনাহ মাফের জন্য দোয়া করব, এমনইভাবে সারা বিশ্বের সকল মুসলমানদের মাগফিরাতের জন্য দোয়া করব। আমরা আমাদের স্ত্রী সন্তানাদি, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী সকল মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করব, প্রার্থনা করব। দোয়া করাও কিন্তু একটি ইবাদত। আর-দুআ মুখুল ইবাদা। দোয়াকে বলা হয়েছে ইবাদতের সার নির্যাস, মূল মগজ। দোয়া হচ্ছে মূল ইবাদতের মূল। তাই আমাদেরকে দোয়া করতে হবে। জীবনে একবার হলে দোয়া করা ফরজ। আবার বলছি, জীবনে একবার হলে দোয়া করা ফরজ। যারা দোয়া করবে না জীবন একবারও, তারা জাহান্নামে যাবে। তাই বুঝতে পারছেন দোয়া করা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার কাছে চায় আমি তার প্রতি খুশি হই, যে ব্যক্তি চায় না তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। जो ना मांगे उससे तो बेजार है, हर গরিনে দেনে কতু তৈয়ার হয়, जो না মাঙ্গে উসসে তো বেজার হয়। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যে চায় আল্লাহ তাআলা তাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন, আর যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চায় না আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট থাকেন, নারাজ থাকেন। আমাদের সব কিছু চাইতে হবে একমাত্র আল্লাহ পাকের কাছে। আমাদের গুনাহ মাফ একমাত্র আল্লাহ পাকের কাছেই চাইতে হবে, কারণ এই গুনাহ আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবেন না। তাই বন্ধুগণ, আসুন আমরা একটি দোয়া শিক্ষা নেই, যে দোয়াটি আমরা পড়লে আমাদের গুনাহ মাফ হওয়ার পাশাপাশি আমাদের মা বাবার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন।
পবিত্র কোরআন কারীমের মধ্যে গুনাহ মাফের অনেক দোয়া এসেছে। যেমন এক জায়গায় এসেছে, রব্বি গফিরলি রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে রব, হে আমাদের রব, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, এবং যেই পরিমাণ গুনাহ আমাদের মাফ করছেন তার কাফার আমাদেরকে দিয়ে দেন, তার সব আমাদেরকে দান করুন। ওয়া তাওয়াফানা মাআল আবরার, এবং নেককার লোকদের যেভাবে মৃত্যু হয় আমাদেরকে সেভাবে আপনি মৃত্যু দান করেন। গুনাহ মাফের ব্যাপারে আরেকটি জায়গায় এসেছে, রব্বানা ফাগফির লানা যুনুবানা। গুনাহ মাফের কথা আরেকটি দোয়ার মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রব্বি গফিরলি, শিখিয়ে দিলেন এইভাবে, রব্বি গফিরলি, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে আমার রব, ইগফিরলি, আমাকে ক্ষমা করে দেন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতাকে ক্ষমা করে দেন, ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং সারা পৃথিবীর সকল মুমিন পুরুষ আর নারীদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। বন্ধুগণ, এই দোয়াটি বললে, এখন শেষে যে দোয়াটি বললাম, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আমাদের 60, 70, 80, 90 বছরের গুনাহ মাফ করে দেবেন, আমাদের পিতামাতার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। তাই আপনারা এই দোয়াটি আস্থার সাথে পড়বেন, আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে পড়বেন, এবং আপনারা দোয়াটি আমার সাথে এখন মুখস্থ করে নেন, শিখে নেন আমি কীভাবে পড়ি, আপনারা তা লক্ষ্য করুন এবং আমার সাথে আপনারা পড়ুন, আমি আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আবার বলছি, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আপনারা আমার নামাজ পড়া যখন শেষ হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমি যদি দৈনিক একবার করে পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি একবার করে পড়ি, তাহলে দৈনিক পাঁচবার এই দোয়াটি পড়া হয়ে যায়। পাঁচবার যখন দোয়া পড়া হয়ে যায়, পাঁচবার আল্লাহর কাছে মাপ চাওয়া হয়। পাঁচবারের মধ্যে একবারও কি আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন না?
দৈনিক 5 বার পড়লে সপ্তাহে কতবার হয়? 5 7 35 বার হয়, মাসে বহুবার হয়, বছরে বহুবার হয়। আল্লাহ তাআলার কাছে এভাবে যদি প্রতিদিন 5 বার করে মাপ চাই, আল্লাহ তাআলা আজকে হোক কালকে হোক, একদিন আগে হলো পরে হলো আমার গুনাহ মাফ করে দিবেন। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবেন না, আমার মধ্যে যদি কিছু ত্রুটি থাকে তাহলে আমি হাজারবার পড়লেও আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবেন না। এক নম্বর ত্রুটি হইল, আমি যদি বান্দার হক নষ্ট করি আল্লাহ তাআলা সে গুনাহ মাফ করবেন না। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, কোনো বান্দা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে মারা যায়, শহীদ হয়ে যায়, শহীদ হয়ে গেলে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা বান্দা যদি ঋণ থাকে, সেই ঋণের গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। কারণ ঋণ হলো বান্দার হক, ঋণ হলো বান্দার হক। আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার পরেও বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করেন না, মাফ করেন না। আমি যদি বান্দার হক নষ্ট করি আর এই দোয়াটি যদি আমি হাজার বারো পড়ি, আমার বান্দার হক নষ্ট করা গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। এমনইভাবে আমার খাবার যদি হারাম হয়, আমার পোশাক আশাক যদি হারাম হয়, আমার ঘর বাড়ি যদি হারাম হয়, আমার প্লেট, আমার খাবার দাবার, আমার বিছানাপত্র যদি হারাম হয়, আমার জুতাটা পর্যন্ত যদি হারাম হয়, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যে ব্যক্তির পেটের মধ্যে হারাম আছে কিংবা হারাম পোশাক যারা পরে, তারা যদি কাবা ঘরের কাছে গিয়াও কাবা ঘর ধরো যদি মাপ চায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কাছে গুনাহ মাপ চাইব, দেখবো আমার মধ্যে খাবার হারাম আছে কিনা, আমার পোশাকটা হারাম আছে কিনা। আমার পোশাক যদি হারাম হয়, আমার খাবার যদি হারাম হয়, আমি যদি আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করি, আল্লাহর নবীর কথা অনুযায়ী আমার দোয়া কবুল হবে না। আমার দোয়া কবুল না হইলে আমার গুনাহও মাফ হবে না।
এই জন্য হালাল খানা খাওয়া ফরজ, হালাল খাবার খাওয়া ফরজ, হালাল কামাই করা ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পরিবারের জন্য উপার্জন করার জন্য ঘর থেকে বের হয়, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামা সওয়াব দান করেন। আল্লাহ রাস্তায় গেলে যেমন সওয়াব হয়, তাবলিগে গেলে, মাদ্রাসায় পড়তে গেলে যেমন সওয়াব হয়, সংসারের জন্য আয় উন্নতি করতে গেলে আল্লাহ তাআলা তার আমল নামায় তেমনইভাবে সওয়াব দান করেন। কারণ আবার কষ্ট দ্বারা আমার মা বাবার খাবার আয়োজন হয়, আমার স্ত্রীর খাবারের ব্যবস্থা হয়, আমার সন্তানের খাবারের ব্যবস্থা হয়। আমার দ্বারা আল্লাহ তাআলা পাঁচটা মানুষকে রিজিক দিতেছেন। এই যে আমি তাদের সেবা করলাম, আল্লাহ তাআলা মাখলুকরে আমি খাওয়াইলাম, এই কারণে আল্লাহ তাআলা আমার আমল নামা সওয়াব দান করেন। এমনকি বিবির মুখে যদি খাবার তুলে দেয়, আল্লাহ তাআলা তখন ওই বান্দার আমল নামায় সওয়াব দান করে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা হালাল খাবো, হালাল ইনকাম করব, হালাল উপার্জন করব, হারাম থেকে বাঁচব। হারাম যদি খাই, নামাজ রোজা কবুল হবে না, ইবাদত বন্দেগী কবুল হবে না। বিপদের মধ্যে পড়লে দোয়া করলেও আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন না।